তুমি, আমি, আমরা সবাই যখন ছুটতে থাকি গন্তব্যহীন কোনো এক উদ্দেশ্যে, সময়ের দৌড়ে পড়াশোনার বাসটা একদিন হঠাৎ করেই ত্বরণ থেকে মন্দনে চলে যেতে থাকে। বাসটাকে পাল্টে তখন নতুন একটা বাসে ওঠার যজ্ঞ শুরু হয়ে যায়। যখন তুমি নিজের জীবনের লক্ষ্য ও দিশা নিয়ে সচেতন হও, তখনই শুরু হয় ক্যারিয়ার গড়ার পালা। তবে এটা বয়সের সঙ্গে সম্পর্কিত নয়। কেউ 18-তে শুরু করে, কেউ 25, কেউ 30। আবার অনেকেই জীবন পরিবর্তনের প্রয়োজন অনুভব করলে চলন্ত বাসটি থেকেও নেমে যায়। ভাবে, আমি ঠিক করছি তো, এই পথটাই কি আমার জন্য? ক্যারিয়ারকে তখন মনে হয় গোলকধাঁধা। চলো আগে জানি ক্যারিয়ার আসলে কি। ক্যারিয়ার মানে কিন্তু শুধু চাকরি বা আয় করার পথ নয়। এটা তোমার জীবনের সেই ধারাবাহিক যাত্রা যেখানে তুমি নিজের দক্ষতা, জ্ঞান, আগ্রহ ও লক্ষ্যগুলোকে কাজে লাগিয়ে কিছু অর্জন করো, যা তোমার জীবনের অর্থ ও অভ্যন্তরীণ সন্তুষ্টির সঙ্গে যুক্ত। সহজভাবে বলতে গেলে ক্যারিয়ার হলো তোমার জীবনের সেই মানচিত্র যা তোমাকে নিজের স্বপ্নের দিকে এগোতে সাহায্য করে। কখনো কি ভেবেছ এই ক্যারিয়ার বিষয়টা আসলে কেন এতটা গুরুত্বপূর্ণ? ক্যারিয়ার তোমাকে কেবল অর্থ সম্পদ নয়, জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য দেখায়। তাই এটা এত গুরুত্ব। তুমি নিজেকে আরও বেশি দক্ষ, আত্মবিশ্বাসী ও আত্মনির্ভরশীল বানাতে পারো নিজের ক্যারিয়ারের মাধ্যমে। এটি অনেক সময় আত্মমর্যাদার সাথেও সরাসরি সম্পর্কিত হয়, যেখানে তুমি নিজেকে মূল্যবান বলে মনে করো, সমাজে অবদান রাখো ও নিজের পছন্দের কাজ করার মাধ্যমে মানসিক শান্তি ও আর্থিক সচ্ছলতা উপভোগ করতে পারো। তবে কেন আমরা আশেপাশে প্রায় অনেককে ক্যারিয়ার নিয়ে হতাশায় ভুগতে দেখি, অথবা আমরা নিজেরাও ক্যারিয়ারে কি করব, কি হবে বা কি হব এই দুশ্চিন্তায় ঘুম হারাই? আজকের এই ভিডিওতে আমরা ঠিক এই বিষয় নিয়েই কথা বলব। ক্যারিয়ারে দিক হারানো মানে কেন এটা হয় আর কিভাবে নিজের জীবনের সঠিক পথ তুমি খুঁজে পাবে। একটা বিষয় স্পষ্ট করে জেনে রাখো, দিক হারানো মানে কখনোই ব্যর্থতা নয়। দিক হারানো মানে তুমি শেষ হয়ে গেছো এমনটা নয়, বরং এটা প্রমাণ করে তুমি প্রশ্ন করতে জানো, চিন্তা কর। যারা নিজেদের জীবনের পথটা নিয়ে কোনো প্রশ্ন করে না, তারাই হয়তো স্বাচ্ছন্দ্যে আছে, কিন্তু অনেক সময় ভেতরে ভেতরে ফাঁকা থাকে। চলো শুরু থেকে শুরু করি। একটা দৃশ্য কল্পনা করো, তুমি একটা অচেনা শহরে দাঁড়িয়ে আছো। চারদিকে অগণিত রাস্তা, অগণিত সাইনবোর্ড, কিন্তু কোনোটাই স্পষ্ট না। কিছু কিছু সাইনবোর্ডের নামটা তুমি ঠিকমতো পড়তেও পারছো না, কি যেন এক অদ্ভুত ভাষায় লেখা।
মাথার মধ্যে শুধু একটাই প্রশ্ন, কোন পথে গেলে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো? ক্যারিয়ারে বাছাইয়ের শুরুর দিকটায় ঠিক এমনটাই মনে হয়। তুমি হয়তো অনেক পড়াশোনা করেছো, অনেক স্বপ্ন ছিল, কিন্তু আজ যখন নিজেকে কর্মজীবনের চৌরাস্তার মোড়ে দেখছো, তখন সব কিছু ঝাপসা লাগে। অচেনা পথে হাঁটার ভয়, হারিয়ে যাওয়ার চিন্তা ও অজানা কোনো এক বিপদের আশঙ্কায় তুমি থেমে যাও, সামনে এগিয়ে যেতে ভয় পাও। কিন্তু কেন এমন হয়? প্রথম কারণ অতিরিক্ত বিকল্প ও তথ্যের চাপ। লক্ষ্য করো, এখনকার যুগে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, চারপাশের মানুষের জীবন দেখে মনে হয় সবাই সফল, সবাই অসাধারণ কিছু না কিছু করছে। তাই আমরা ভাবি আমিও সব কিছু করতে পারবো। কিন্তু সব কিছু একসাথে করা যায় না, সব কিছু তোমার জন্য না। আমাদের অনেক বড় সমস্যা হলো তুলনা করার অভ্যাস। বন্ধুরা যখন বিদেশে চাকরি পায়, কেউ ব্যবসা শুরু করে, কেউ আবার ভাইরাল হয়, তখন মনে হয় আমিই পিছিয়ে পড়েছি, সবাই কত সুন্দর এগিয়ে যাচ্ছে, না আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি ব্যর্থ। আমাদের মধ্যে অনেকেই আবার ভুল পথে হাঁটা শুরু করি, অন্যের স্বপ্ন বেছে নেই। অনেক সময় আমরা নিজের ইচ্ছা না শুনে বাবা মা, সমাজ বা ট্রেন্ড ফলো করি, পরে বুঝি এটা তো আমার জন্য নয়। তাই সমস্যা হতে বের হতে চাইলে আগে নিজেকে জানো। আমরা বইয়ের হাজারো শব্দের ভাণ্ডারে পুরো জ্ঞান নিতে পারলেও কিভাবে যেন নিজেদেরকেই ভালোভাবে বুঝতে পারি না। ক্যারিয়ার বাছাইয়ের আগে নিজেকে প্রশ্ন করো, আমি কিসে সবার চেয়ে সেরা? কী কাজ আমি ঘন্টার পর ঘন্টা করতে পারি কোনো রকমের প্রভাবক ছাড়াই? আমার শক্তি কিসে? আমার সীমাবদ্ধতা কিসে? এই প্রশ্নগুলো খুব সাধারণ হলেও আমাদের মধ্যে গুটি কয়েক মানুষই এর সঠিক উত্তর দিতে পারবে। এর কারণ কি জানো? ব্যর্থতার ভয় ও আত্মবিশ্বাসের অভাব। কয়েকটা ছোট ছোট ব্যর্থতা আমাদের ভেতরের ভয়কে অনেক বড় করে তোলে। তখন মনে হয় আমি হয়তো পারি না। আমরা আসলে কখনোই নিজেদের প্রশংসা করা শিখি না, তাই নিজেদের শক্তি ও সীমাবদ্ধতাকে চিহ্নিত করতে পারি না। তাই আজ থেকেই একটা চ্যালেঞ্জ শুরু করো, প্রতিদিন নিজেকে সাবাসী দাও। যে কোনো কাজ ভালো করলে নিজেকে বলো, বাহ, আমি তো এই কাজটায় খুব ভালো পারি। জানো, এতে তুমি তোমার আত্মবিশ্বাস ও শক্তি দুটোই ফিরে পাবে। চলো এখন বুঝি ক্যারিয়ারে দিক হারানো মানে কি। এটা এমন একটা সময় যখন তুমি নিজের কাজ, পড়াশোনা কিংবা পেশাগত লক্ষ্য নিয়ে অস্থির। মনে হয় আমি কি ঠিক কাজটা করছি, আমি কি ভুল পথে চলে যাচ্ছি, আমার আসল স্বপ্নটা কি ছিল? এমন সব প্রশ্ন মাথার ভেতর ঘুরপাক খেতে থাকে। অনেক সময় এই অনুভূতিটা আসে যখন তুমি চেষ্টা করছো কিন্তু সন্তুষ্টি পাচ্ছ না। হয়তো চাকরিটা ভালো, কিন্তু ভেতরে ভেতরে আনন্দ পাচ্ছ না।
তুমি যদি এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো, তাহলে একটু নিজেকে থামাও, শ্বাস নাও। কখনো কখনো সঠিক রাস্তা খুঁজে পেতে থেমে দাঁড়ানো দরকার। কিছুদিন সময় নাও, নিজের সাথে সময় কাটাও, ফোন বন্ধ করো, সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নাও, পারলে কোথাও একটু বেরিয়ে আসো। নিজেকে প্রশ্ন করো, কোন কাজ করলে আমি আনন্দ পাই, আমার শক্তি কোথায়, আমার দুর্বলতা কী? এই প্রশ্নগুলো লিখে ফেলো। ছোট ছোট এক্সপেরিমেন্ট করো। একসাথে বড় সিদ্ধান্ত না নিয়ে ছোট ছোট কাজ দিয়ে তোমার ক্যারিয়ারটা শুরু করো। কোর্স করো অথবা নতুন স্কিল শিখো। অন্য কোনো ফিল্ডে ইন্টার্ন করে দেখো, মেন্টর বা গাইড খুঁজে নাও যারা আগে এই রাস্তায় হেঁটেছে, তাদের সাথে কথা বলো। এটা আত্মবিশ্বাস বাড়ায় এবং সঠিক তথ্য তোমাকে দেয়। শোনো, নিজের প্রতি দয়া দেখ। ভুল করাটা স্বাভাবিক। পথ হারানো মানেই তুমি ব্যর্থ নয়, এটা নতুন কিছু আবিষ্কারের সুযোগ। লক্ষ্যকে ভাগ করো, বড় স্বপ্নকে ছোট ছোট ভাগে ভাগ করো। প্রতিদিন সামান্য অগ্রগতি করো। ইংরেজিতে বলে every single step is a stepping stone, মানে আজকের ছোট একটি পদক্ষেপও তোমার ভবিষ্যৎ সাফল্যের সিঁড়ি। একটা ছোট গল্প বলি। একজন ছেলে বিশ্ববিদ্যালয় শেষ করে সবাইকে খুশি রাখতে একটা কর্পোরেটের চাকরি, বেতন ভালো, অফিস সুন্দর, কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা খালি লাগে। অফিসের কাজের চাপটা যেন অতিরিক্ত ভারী। টার্গেট ফুল করতে পারলেও আশেপাশের সব কিছু এবং সবাইকে অসহ্য লাগতে শুরু করে। সে ডিপ্রেশনে পড়ে যায়। একদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ তার মনে পড়ে যায় ছোটবেলায় সে কি করতে ভালোবাসত। সে লিখতে ভালোবাসত, গল্প বানাতে ভালোবাসত। ওই দিন রাতেই সে একটা ফেসবুক পেজ খোলে এবং ঘণ্টা খানেক লিখে। ধীরে ধীরে তার লেখাগুলো অনলাইনে সাড়া ফেলে যায়। কয়েক মাস পর সে বুঝল লেখাই তার আসল ভালোবাসা। কর্পোরেটের চাকরি তখনও সে ছাড়তে পারেনি, কিন্তু লেখার মাধ্যমে নতুন পরিচয় পায়। সে কিন্তু এখন খুব famous public speaker, content creator এবং লেখক। তোমরা কি গেস করতে পেরেছো সে কে? নিচে কমেন্টে জানাও। শেষ কথা, পথ হারানো মানেই শেষ নয়, বরং এটা এক ধরনের রিসেট বাটন। মনে রেখো, জীবনের এই চৌরাস্তা থেকে তুমি যে কোনো নতুন পথে পা বাড়াতে পারো। গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের সাথে সৎ থাকা এবং ছোট থেকে শুরু করা। তোমার পথ তোমাকেই খুঁজে নিতে হবে। ক্যারিয়ারের সবচেয়ে বড় সত্য হলো তুমি যা হতে চাও সেই যাত্রাটা তোমার নিজের, এখানে কোনো শর্টকাট নেই। আরেকটা জিনিস মনে রেখো, আজকের পথ হারানোর সময়টা হয়তো আগামীকালকের সঠিক পথে পৌঁছানোর সিঁড়ি। তাই বর্তমানকে গুরুত্ব দাও। সবচেয়ে বড় ভুল আমরা করি যখন ফিউচারের ভয় পাই এবং পাস্টের আফসোস নিয়ে আজকের দিনটি নষ্ট করে ফেলি। কিন্তু পথ খুঁজে পাওয়ার সবচেয়ে বড় উপায় হলো আজকের কাজটা ঠিকভাবে করা। আজ যে দক্ষতা শিখছো, যেই মানুষদের সাথে মিশছো, যে চেষ্টাটা করছো সবই তোমার ভবিষ্যৎ ইমারতের। এখন একটু ভাবো, তুমি যদি আজ থেকে নতুন করে শুরু করো, কোথা থেকে শুরু করবে? কমেন্টে লিখে জানাও কোন কাজটা তোমাকে খুব আনন্দ দেয়, কিন্তু তুমি সেটার ক্যারিয়ার খুঁজে পাচ্ছ না। পথ হারানো মানে শেষ না, এটা মানে তুমি খুঁজছো, আর যে খুঁজে সে একদিন পেয়ে যায়। তাহলে এবার তোমার পালা, নিজেকে সময় দাও, নতুন চেষ্টা করো, আর মনে রেখো তোমার পথটা তোমার নিজের হাতে।
Welcome to Go Neat, clear mind and curious soul. নিজেকে গড়ে তুলো নতুন আত্মবিশ্বাসে। গণিত কেবল একটি ভিডিও দেখার জায়গা নয়, এটি এমন একটি জায়গা যেখানে আমরা সবাই অনুভব করতে জানি, চিন্তা করতে জানি। তাই যদি আমার ভিডিও তোমার ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করে পাশে থেকো। তুমি দেখে নিতে পারো চ্যানেলের বাকি ভিডিওগুলো। আজকের জন্য এটুকুই, ভালো থেকো।